আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি লুনাস চ্যানেলে। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো। তো বরাবরের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। এখন হচ্ছে দুপুরবেলা, আজকে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম। এখানে আমি কাচ্চি রান্না করেছি, এটা হচ্ছে মাটন দিয়ে রান্না করেছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে। এই যে
তো এটা বাসমতি চাল দিয়ে আসলে কাচ্চির সাথে কেমন জানি খুব ভালো একটা সম্পর্ক এই বাসমতি চালের, প্লাস মাটন দিয়ে আজকে রান্না করেছি, অন্যরকম একটা ভাইব আসলে, খুবই অসাধারণ একটা কম্বিনেশন। এই যে সাথে ছিল সিদ্ধ ডিম, এই তো আমরা এখন খেয়ে নিব, যে দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে এই যে, তো আমরা খেয়ে দিয়ে এটা হচ্ছে একটু পরে বলি যে একটা কেক বানিয়ে রাখি, বিকেলে খাবার তেমন কিছু ছিল না, তো বলি বানিয়ে রাখলে বাচ্চারাও খেতে পারবে। তো অনেকদিন পরে আসলে আমি কেক বানাচ্ছি, এখানে আসার পর আমার কেক বানানো হয়নি, এটাই আমার প্রথম, মানে এখানে এসেছি আমাদের অলমোস্ট তিন বছর চলতেছে, তো আমার কেক বানানো হয়নি সেভাবে। তো এই যে, তো ওয়ালমার্ট থেকে এই বিটারটা কিনে এনেছি। আর এই তো, তো এখন আমি নর্মাল স্পঞ্জ যে কেকটা সেটাই বানাবো, কোনো কিছু অ্যাড না করে নর্মাল খাওয়ার জন্য বাসায়। তো এটা দুইটা ইয়েতে দিয়ে দিয়েছি, আমি দেখতেই পাচ্ছেন। তো এই যে আলহামদুলিল্লাহ আমার কেকগুলো খুবই দেখতেও সুন্দর হয়েছে এবং খুবই সফট এবং খুবই মজার ছিল। এই যে কালারটা অসাধারণ এসেছে। তো আমি একটু মোল্ড থেকে বের করে নিচ্ছি। আগে প্রথমে আমি মোল্ড থেকে বের করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার আগে যেটা করেছি সেটা হচ্ছে হালকা একটু সি সুগার সিরাপ দিয়ে রেখেছি, এতে করে কেকের যে ময়েস্টটা সেটা বজায় থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি মোল্ড আউট করে নিয়েছি কেকগুলো। এখানে আমার মোটা দুইটা কেক হয়েছে, এখানে আমি চারটা ডিমের কেক বানিয়েছি। তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো যেহেতু অনেক দিন পরে করছিলাম, একটু ভয়ে ভয়ে কাজ করছিল যে হবে কিনা, সব কিছু আবার ভুলে গিয়েছি কিনা, না দেখি আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক হয়েছে। সবাই খেয়ে খুব প্রশংসা করেছে, বলেছে অনেক ভালো হয়েছে। আমার মেয়েও খেয়েছে মোটামুটি, ও আসলে মিষ্টি জিনিস পছন্দ করে না, কিন্তু তাও খেয়েছে, বলেছে ভালো হয়েছে। তো আমি স্লাইস করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, একেবারে মনে হচ্ছে না যে এটা দোকান থেকে আনা কেক, একদম ফ্রেশ। এবং মানে নিজে বানানোর যে কোনো জিনিসের মজাই আলাদা, সেটার মধ্যে নিজের ভালোবাসা থাকে, নিজের তৃপ্তি থাকে, সব কিছুই থাকে। আপনি সব কিছু ইনগ্রিডিয়েন্টসগুলো জানতে পারলেন যে আপনি কী কী ইউজ করলেন, সব কিছুই আপনার মানে আপনার ফেভারে থাকবে, কোনো কিছু ক্ষতিকারক কোনো কিছু এটাতে নেই। তো এটা হচ্ছে আমরা কেকটা বানিয়ে তারপরে একটু বের হয়েছে, আমাদের এটা ছিল বেল পার্কে, তো ওখানে একটা ফেস্টিভ্যাল চলছিল। তো দেখতেই পাচ্ছেন কত মানুষের ভিড়। এখানে আসলে যে কোনো ধরনের ফেস্টিভ্যাল হলে অনেক মানুষ আসে। আসলে এখানে তেমন যেহেতু এলাকাটা ছোট, যে কোনো ধরনের কিছু হলে দেখা যায় সবাই ওখানে ছুটে আসে। মানুষ দিন শেষে আর কি করবে, সব কাজকর্ম
সব কিছু করার পরে ওরা একটু শান্তি খুঁজে পেতে চায়। মানে বেল পার্কটা সবসময় আসলে সামারের সময় এই পার্কটা সবসময় এরকমই ভিড় লেগেই থাকে। যে কোনো ধরনের ফেস্টিভ্যাল বিভিন্ন দেশের বলেন, এমনিতে বিভিন্ন যে অর্গানাইজেশন তাদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল সবসময় লেগেই থাকে। তো এখানে ছিল অনেক ফুড ব্যাংক ছিল, তারপর ছিল বিভিন্ন ধরনের অর্নামেন্টস, তারপরে টয়েস, তারপরে হচ্ছে ক্লথস, তারপরে হচ্ছে কুকারিজ আইটেম, তারপরে হচ্ছে ঘরের বিভিন্ন শৌখিন যে প্রোডাক্টগুলো, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে স্টল বসেছিল ওরা। তো আমার মেয়ে দেখছিল এগুলো।
এটা কি?
Frogs.
এটা এটা ইয়ে করলে তুমি
Wow. One dollar. ছোট জিনিস।
এটা কত সুন্দর ফ্লাওয়ারটা দেখো, আহ কত সুন্দর।
এগুলি অনেক সুন্দর। ব্যাংকের অবস্থা, মানে সবাই লাইনে ধরে আছে। হুম
Is these are real?
Yep.
Hmm.
You.
Wow. Do you see?
বলো কি কোথায় পাইছে এগুলো?
You see? So heavy. What is this name?
It's a nice piece. Um, this has jasper in it, and there's also honey calcite growing on top.
এই জন্যই তো দাম।
It's a beautiful piece.
Yeah.
Nice statement piece. <laughs>
সব real.
These are so heavy.
এটা দেখো
Oh, yeah, sure.
কোনটা তোমার পছন্দ?
সবগুলা।
এটা অনেক সুন্দর।
হ্যাঁ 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 I like this one.
Twenty-five dollar. So expensive.
Don't touch me, I wanna see.
Oh, this one so.
Chinese.
Yeah. Hmm.
এগুলো দেখো।
দেখা দেখা দেখা। Drinks.
Oh my god.
Coca Cola.
Gorgeous আমার তো কোকা কোকা কোলা কই?
এটা কি? ক্রোসেন্ট।
কোকা কোলা কই?
হুম।
কোকা কোলা কই? তুমি বললা কেন?
কাম। ও।
তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমি এই মাংসটা ম্যারিনেট করে গিয়েছিলাম। এই যে এটা হচ্ছে চিকেন ড্রাম স্টিক, তো এটা গ্রিল করব আমি, তো মশলার মধ্যে ম্যারিনেট করে গিয়েছিলাম। তো এখন ওভেনে দিয়ে দিব। তো ওভেনে দিয়ে নিও, কারণ একসাথে করলে সুবিধা হয় কি, দেখা যায় সকালে নাস্তা খাওয়া যায় বা বাচ্চারা কিছু খেতে চাইলে টিফিন বলেন, ওরা মাঝে মাঝে খাবারের মাঝখানে দেখা যায় সকালের নাস্তার পরে ওরা একটা ছোট নাস্তা খেতে চায়, আবার বিকেলে নাস্তা খেতে চায়, তখন ইজিলি দেওয়া যায়। তো সেই জন্য আসলে একসাথে অনেকগুলো করে রাখছি, এতে করে কাজে লাগবে। তো আর আমি বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।